নমস্কার, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ব্রেড ব্যানানা পকেটস। তার জন্য আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর 4-5টা কেটে নিচ্ছি এরম করে। চারপাশে শক্ত অংশটা আমি কেটে নিয়েছি, দেখুন এরম করে কেটে নিয়েছি। এবার আমি কলা নিয়ে নিয়েছি, কাঁঠালি কলা। কলাগুলো খুব পাকা বলে এরম হয়ে গেছে কালো কালো। কলাগুলো এমনি সব ভালোই আছে। কলাগুলো এবার ছাড়িয়ে গোল গোল করে পিস করে কেটে নেব ছুরি দিয়ে। এসব গোল গোল করে কলাগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি নিয়েছি চকো চিপস, চকলেটের আমি কিছু টুকরো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3 চামচের মতো ময়দা। আর তাতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু জল দিয়ে ঘন ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার আমি এক একটা পাউরুটি অল্প করে একটু বেলে নেব, আস্তে আস্তে হাতের চাপ দিয়ে, হালকা হাতে চাপ দিয়ে একটু বেলে নেব। এবার পাউরুটি এক সাইডে আমি কলার দুটি পিস রেখে দিচ্ছি, আর তো তার উপরে একটু চকো চিপস দিয়ে দিলাম, আর ঘোলটা পাশটায় দিয়ে দিলাম, ফাঁকা অংশটায় ঘোল দিয়ে মুড়ে দিলাম। এরম করে আমি সব কটা তৈরি করে নেব। 4 পিস পাউরুটি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি একটা। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা সাদা তেল।
এবার একটা একটা পাউরুটির পিস নিয়ে আমি একটু ঘোলে ডুবিয়ে আর সাদা তেলে ছেড়ে দেব। ময়দার ঘোলে আমি ডুবিয়ে নিচ্ছি, চারপাশটা ভালো করে ডুবিয়ে নেব, নিয়ে গরম তেলেতে ছেড়ে দেব। আর ফ্লেমটা এই সময় হাইয়ে রাখতে হবে, নাহলে পাউরুটিটা সব তেল টেনে নেবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাউরুটি এক পাশটা ভালো ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভেজে নিতে হবে। পাউরুটিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। এবার প্রত্যেকটাই আমি এরম করে ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে নেব। আমার সব পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে নেব।